দেশপ্রেম কোচিং সেন্টারের তরফ থেকে তোমাদের সকলকে সুস্বাগতম। আজকে আমরা বিস্তারিত আলোচনা করব যে আমাদের যে WBP KP যে পরীক্ষা আগামী হতে চলেছে সেটা সম্ভাবনা কতদিন পর পরীক্ষা হবে, বা যদি আমাদের সামনে পরীক্ষা হয় না 2 বছর পরে হবে না 1 বছর পরে হবে, তার সমস্ত কিছুই আমি আজকের ভিডিও আলোচনা করব এবং তোমার করণীয় কি সমস্ত বিষয়টাই কিন্তু আজকে তুলে ধরব। তো ভিডিওটি স্কিপ না করে তুমি সম্পূর্ণ দেখবে। এটা হচ্ছে আমাদের দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদিয়া, যেখানে পশ্চিম বাংলার প্রায় সমগ্র জেলার স্টুডেন্ট কিন্তু এখানে আবাসিক থাকে। তোমরা সকলেই জানো যে আমাদের WBP, KP, SSC GD, army, Agniveer সমস্ত কিছু ডিফেন্সের উপরে কিন্তু আমরা ফোকাস করে আমাদের প্রিপারেশন আমরা দিয়ে থাকি। এবং আমাদের এখানে কতগুলো স্টুডেন্ট আবাসিক থাকে তার এই পুরনো ব্যাকগ্রাউন্ডের ভিডিও দেখে তোমরা বুঝে গেছো। এবং এই সমস্ত ভিডিও কিন্তু আমাদের ইউটিউবে আপলোড করা আছে, ফেসবুক পেজে আপলোড করা আছে। আমরা আসি আমাদের মূল বক্তব্যের মধ্যে, যেটা হচ্ছে আমাদের পরীক্ষা কবে হবে। আমাদের পরীক্ষা WBP KP prelims এবং WBP men's পরীক্ষা এই বছরে হবে এবং খুবই সম্ভাবনা আছে পুজোর আগে পরীক্ষা হবে। তাহলে কিন্তু তোমার হাতে কিন্তু সময় নেই। বিগত দিনে আমরা দেখেছি অনেক স্টুডেন্ট তারা খুব ভালোভাবে প্রিপারেশন নিচ্ছিল, তারা কিন্তু এখন প্রিপারেশন থেকে অনেকটা দূরে আছে। তাই সঠিকভাবে তোমাকে প্রিপারেশন নিতে হবে। সামনে আমাদের আর 2 থেকে 2.5 মাস টাইম আছে। এই 2-2.5 মাস টাইমের মধ্যে তোমাকে সঠিক প্রিপারেশন সঠিক গাইডের মাধ্যমে এসে অথবা তুমি বাড়িতে বসে সেলফ স্টাডির মাধ্যমে কিন্তু তোমাকে সঠিকভাবে প্রিপারেশন নিতে হবে। তোমরা দেখেছো আমাদের WBP এগুলো কেপির আমাদের সাকসেস স্টুডেন্ট, তারা বিগত দিনে অনেকজন কলকাতা পুলিশে চাকরি পেয়েছে, SSC GD চাকরি পেয়েছে, WBP চাকরি পেয়েছে। তার একটাই মূল কারণ, এখানে সঠিক গাইড এবং সঠিকভাবে প্রিপারেশন দেওয়া হয়। তোমরা দেখেছো যে আমাদের এখানে নিয়মিত মক টেস্ট নেওয়া হয়। প্রত্যেকটা মক টেস্টের আমাদের অ্যানালাইসিস কপি কিন্তু আমরা রাখি। দেখো আমাদের মক টেস্ট আমরা এইভাবে মাঠে নিয়ে আমরা কিন্তু এইভাবে প্রত্যেকটা যে ফুল মক আমরা এইভাবে কিন্তু আমরা গ্রাউন্ডে নিয়ে থাকি। কারণ একটাই, যেন কেউ কারোর সঙ্গে দেখা দেখি নম্বর যেন একটাও কম বেশি না হয়। এছাড়াও আমাদের প্রত্যেক স্টুডেন্টের যে রেকর্ড, বিগত দিনে তারা কত নম্বর পেয়েছিল সে রেকর্ড তোমাদেরকে আমি একটু দেখাবো, তোমরা রেকর্ডটা একটু দেখতে পাবে। দেখো এটা হচ্ছে আমাদের WBP KP SSC result checking list.
আমরা শুধু প্রত্যেক স্টুডেন্টের শুধু পরীক্ষা নিয়েই কিন্তু আমরা ছেড়ে দিই না, তাদের প্রত্যেকটা রেজাল্ট। দেখো, এই যে একজন স্টুডেন্ট উজদার আলী, সে কত নম্বর পেয়েছিল, তারপরে পরীক্ষা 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 কত নম্বর পেয়েছিল। এইভাবে কিন্তু আমরা প্রত্যেকটা স্টুডেন্টের রেজাল্ট। এবং এই যে সবিতা গড়াই, সে এখানে অ্যাবসেন্ট, একটা পরীক্ষা দিয়েছিল, আর একটা পরীক্ষা দিয়েছিল, আবার ফের অ্যাবসেন্ট, ফের অ্যাবসেন্ট। এইভাবে প্রত্যেক স্টুডেন্টের রেকর্ড আমি বলতে পারি গ্যারান্টি সহকারে অল ওয়েস্ট বেঙ্গলে শুধুমাত্র দেশপ্রেম কোচিং সেন্টার ছাড়া বিগত প্রত্যেকটা পরীক্ষার রেজাল্ট, তাদের যে রেজাল্টের ফলাফল এবং তার কিসে কত নম্বর পেয়েছে, এই সমস্ত কিছুটা কিন্তু আমরা বিশ্লেষণ করি এবং তার পরীক্ষার অ্যাবসেন্ট কতগুলো, কতগুলো পরীক্ষায় প্রেজেন্ট হয়েছে, এই সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খানুভাবে কিন্তু আমরা প্রত্যেক স্টুডেন্টের রিপোর্ট আমরা তৈরি করি। তাই সামনে আর 2 মাস অথবা 2.5 মাস সময় আছে, তুমি যদি সঠিকভাবে সঠিক গাইডের আওতায় এসে পড়াশোনা করতে চাও তাহলে এক মুহূর্ত দেরি না করে তুমি দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদিয়া চলে এসো। আমাদের ডিটেলস ডেসক্রিপশনে দেওয়া আছে। আর তুমি যদি বাড়িতে বসে সেলফ স্টাডির মাধ্যমে পড়াশোনা করো তবুও তুমি আমাদের সেন্টারের সমস্ত পরিষেবাটা তুমি পেতে পারো। বিশেষ করে আমাদের যে পরীক্ষাগুলো নেওয়া হয়, full mock test, speed test, এগুলো পাওয়ার জন্যে আমাদের যে প্লে স্টোর আছে সে প্লে স্টোরে গিয়ে তুমি ডিপিসিসি একাডেমি অথবা আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে আমাদের অ্যাপসের লিঙ্ক, সেই অ্যাপসের লিঙ্কে ক্লিক করে কিন্তু এই সমস্ত মক তুমি কিন্তু একদম ফ্রিতে পেয়ে যাবে। এবং আমাদের যে প্রত্যেক সপ্তাহে মক নেওয়া হবে, এখন থেকে নিয়মিত মক নেওয়া হবে। আগামী 13ই জুলাই, অর্থাৎ আজকে হচ্ছে আমাদের 8 তারিখ, 8ই জুলাই, আগামী 13ই জুলাই পুনরায় আবার KP prelims mock test 3 কিন্তু আমরা আয়োজন করেছি। সেখানে অবশ্যই তোমরা মকটা দিতে পারবে। তার জন্য ডেসক্রিপশনে দেওয়া যে আমাদের অ্যাপস, সেখানে ক্লিক করে তুমি ইনস্টল করে নাও এবং প্রত্যেকটা মক, বিগত যে মকগুলো হয়েছে সেগুলো দেওয়া আছে, আর আগামী মকগুলো তুমি দিতে পারবে। তো সঠিকভাবে প্রিপারেশন নেওয়ার জন্য তোমাকে কিন্তু বাড়িতে বসে হোক অথবা যে কোনো একাডেমিতে হোক, সময় নষ্ট না করে কিন্তু প্রিপারেশন এখন থেকেই তোমাকে নিতে হবে। কারণ সময় খুবই কম, পরীক্ষা হচ্ছে না হচ্ছে না করতে করতে কিন্তু দেখতে দেখতে হঠাৎ পরীক্ষার ঘন্টা কিন্তু বেজে যাবে। তখন তুমি কি করবে আর কোনটা ছাড়বে, কোনটা প্র্যাকটিস করবে, এই করতে করতেই তোমার টাইম শেষ হয়ে যাবে। তাই সঠিক গাইডের আওতায় এসে সঠিকভাবে প্রিপারেশন নাও। বেশি কিছু বলার নাই। এইভাবে কিন্তু এরা আমাদের এসএসসি জিডি আমাদের প্রত্যেকবার স্টুডেন্ট কিন্তু আমাদের অসংখ্য বিগত দিনে সাকসেস পেয়েছে।
তাই তোমরা যদি সাকসেস নিতে চাও তাহলে অবশ্যই আমাদের এখানে শুধুমাত্র ফিজিক্যাল বা পড়াশোনা করা এমন নয়, দুটো কিন্তু আমরা ভালোভাবে লক্ষ্য রাখি। এখানে ফিজিক্যাল অ্যাক্টিভিটির প্রতি আমাদের যে ট্রেনার আছে সে ট্রেনার দ্বারা কিন্তু আমরা প্রত্যেকটা স্টুডেন্টের আমরা ফিজিক্যাল অ্যাক্টিভিটিটা ভালোভাবে লক্ষ্য রাখি। সাপ্তাহিক আমাদের যে রানের মহড়া সেটা নেওয়া হয়, তারা সময়ের মধ্যে তারা রানটা কভার করতে পারছে কিনা। এখন এসএসসি জিডি, তারপরেও কিন্তু আমরা বেশি ফোকাস করেছি। তাই আগামী SSC GD, WP, KP, army, Agniveer, তুমি যে কোনো একটি পরীক্ষার্থী যদি হয়ে থাকো, দেরি না করে সঠিক প্রিপারেশন নেওয়ার জন্য পশ্চিম বাংলার সব থেকে বড় এবং সব থেকে পুরনো, সব থেকে বিশ্বস্ত আবাসিক প্রতিষ্ঠান দেশপ্রেম কোচিং সেন্টার, যেখানে প্রায় 700+ স্টুডেন্ট তাদের জীবন স্বপ্নের জায়গা পৌঁছানোর জন্য তারা প্রিপারেশন নিতে থাকে। আমাদের এখানে 300+ স্টুডেন্ট আবাসিক থাকে। তাই সঠিকভাবে সঠিক প্রিপারেশন নেওয়ার জন্য দেরি না করে তুমি আজকেই যোগাযোগ করো আমাদের ডেসক্রিপশনে দেওয়া নম্বরে।